চান করে নিয়েছি, এখন একটা একটার মতো বাজে। আর এই যে চান করে রোজ একটা করে চিপস খাচ্ছি, বসে বসে টাইম পাস করছি, খেয়ে খেয়ে টাইম পাস করছি। আর এখানে মাদের এখানে যেহেতু ওয়াইফাই নেই সেরকম, মোবাইলে এক জিবি, খুব অল্প সময়ে এক জিবিটা শেষ হয়ে যায়। তো আজকে বাবা আবার বাবা ওরা আবার চলে যাবে কলকাতায়, মানে যাবে ডাক্তার দেখানোর জন্য, আরও কাজ আছে কিছু। তো বাবা দাদাভাই যাবে সন্ধ্যা আট, রাত্রি আটটায় ফ্লাইট। তো এখন মা আমাকে একটু আগে করে আজকে চান করিয়ে দিয়েছে।
মা আমার জন্য দুধ চা করে দিয়েছে, মাথা প্রচণ্ড ব্যথা করছে। সন্ধ্যা বাজে সাড়ে ছটা, বাবাদের ফ্লাইট হলো রাত্রিবেলা আটটার সময়, ওরা বেরিয়ে গেছে ছটার সময়। দিয়ে আমি এখন চা দিয়ে চিপস দিয়ে খাবো। আর একটু আগে খেয়েছি একটা রুটি আর মিষ্টি, মিহিদানার লাড্ডু। পায়ে ব্যথা পেয়েছি, ছোটো মাসি এসছে দেখতে, তো আসার সময় নিয়ে এসছে অনেকগুলো আইসক্রিম। তো আইসক্রিম খেলাম একটা, তো আরগুলো পরে খাবো। এই যে তালের ক্ষীর, এখন এগুলো জাল দেওয়া হবে। দুটো তালের ক্ষীর, ক্ষীর দিয়ে মুড়ি দিয়ে সেই ইয়াম্মি।
এগুলো কালো যে তালগুলো হয় সে তালগুলো খেতে ভীষণ ভালো হয় এগুলো। তো কিছুটা মা জাল দিয়ে এমনি রেখে দেবে, কিছুটা নারকেল আর চিনি টিনি দিয়ে একটু ক্ষীর বানিয়ে রাখবে মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো এভাবে খুব ভালো লাগে খেতে। প্রথমে পুরোটাই জাল দিয়ে দিচ্ছে, তারপরে কিছুটার মধ্যে নারকেল আর চিনি মিক্সড করবে আর কিছুটা বক্সে ভরে রেখে দেবে।
করলাম তো। আজকে সকালে না কাল যাবেন।
মা এখন কেটে দিয়েছে মৌসম্বির পেয়ারা নাশপাতি খাওয়ার জন্য। তো আমি এগুলো এখন খাবো, এতগুলো খেতে পারবো না।
আমার ফেভারিট নাশপাতি।
ও অফিস থেকে আসার সময় আমার জন্য ডাব নিয়ে এসছে। শরীরটা আমার একটুও ভালো লাগছে না, বসে থাকে সারাদিন, কিছু খাওয়াও ডাইজেস্ট হচ্ছে না। তো আজকে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো আসার সময় ডাব নিয়ে এসছে। সে ছুরি টুরি লাগবে না, সে এটা দিয়েই করে নেবে এরকম একটা ভাব ধরেছিল, কিন্তু সেটা লাস্ট অবধি হয়ে ওঠেনি।
হুম।
আজকে মনসা পুজো, আমাদের বাড়িতে সেই বড় করে বলি পুজো হয় আমাদের গ্রামের বাড়িতে। এবছর আমি যাব, খুব জোরসোর প্ল্যান করে রেখেছিলাম চার পাঁচ দিন আগে যাব। পায়ে অবস্থা হয়ে বিছানায়, সেজন্য আমি কিছু প্ল্যান করি না, কিছু প্ল্যান করলে সেটা হয় না। মা এখনও কিচ্ছু খায়নি যতক্ষণ পুজো না হবে ওই বাড়িতে। তো এখানে ঠাকুরের সামনে একটু ভোগ দিয়েছে। যে যেখানেই থাকি প্রত্যেক বছর এই পুজোতে যাওয়ার চেষ্টা করি আমরা, কিন্তু এবছর বিভিন্ন কারণে হয়ে ওঠেনি, মনটা খারাপ।
বাইরে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। বসে বসে পপকর্ন খাচ্ছি, প্রচুর বৃষ্টি হচ্ছে।